আমি এই হোয়াইট হোয়াইট দাগগুলাকে দাড়ি বলি, দেখুন একবারে কতটা কিউট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এই যে জাওয়া পাখি রুম, জাওয়া পাখি রুমের মধ্যে কত পিস বাচ্চা আছে সেটা তো বলতে পারতেছি না, বাচ্চার চিচি আওয়াজ শোনা যাচ্ছে না, কিন্তু ডিম আছে যে সেইটা দেখতে পারছি আমি। কোথায় দেখতে পারছি সেটা দেখাই আপনাদেরকে। তো এইখানে দেখুন, এখানে বক্সের মধ্যে চার পিস আছে, এইখানে আছে দুই পিস, এইখানে আল্লাহর রহমতে অনেকগুলো আছে। তো এগুলা ফুটার ডেট চলে আসছে, আজকে ফুটার ডেট কিন্তু ফুটতেছে না কেন কে জানে, হয়তো বা রাতের দিকে ফুটবে আর নয়তো বা সকালের দিকে ফুটবে। দেখুন এখানেও আছে আল্লাহর রহমতে। তো এই বক্সের মধ্যে থাকার কথা, এই বক্সের মধ্যেও আছে। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে জাওয়া পাখি রুম থেকে যদি বাজরিকা পাখিগুলো সরাই ফেলি আল্লাহর রহমতে, আমি ভাবছি যে আল্লাহর রহমতে ওরা আরো ভালো ভালো বাচ্চা করবে। কারণ হচ্ছে যে বাজরিগার পাখি যখন থেকে এখানে রাখছি, অন্যান্য পাখিগুলো যখন থেকে রাখছি তখন থেকেই ডিম বাচ্চা কম করা শুরু করে দিছে, সেজন্য। তো যাক আল্লাহর রহমতে দেখা যাক কি হয় না হয়। তো এখানে আছে ছড়াই ছিটাই, এইদিকে তো আমি নতুন একটা কেজ করবো ভাবতেছি, কিন্তু সময় পাচ্ছি না আর বাজারেও যাইতে পারতেছি না। বাজারে গেলে ইনশাল্লাহ ওইখানের জন্য কিছু পাখি নিয়ে আসবো। যদি পাখি নিয়ে আসি তাহলে খুব শীঘ্রই সেট আপটা করে ফেলবো। সেট আপটা করে ফেলার পর জাওয়া পাখিগুলো কেমন আছে সেটা দেখাবো। আর নতুন বক্সগুলো আমি খুঁজে দেখি, এই বক্সটার মধ্যে ওরা সবসময় বসে থাকে। দেখুন এখানে দুইটা ডিম আছে। তো দুইটা ডিমের মধ্যে একটা ডিম হয়তোবা ফার্টিলিটি শিওর আছে, কারণ হচ্ছে যে একটা ডিম লম্বা টাইপের দেখা যাচ্ছে, আর এখানে আছে যে আরও কিছু ডিম। তো ডিমের সিজন এখন মনে হয়, কারণ বাচ্চা এখন পাবো না, হয়তো মাস শেষ দশ তারিখ নয়তো বা বারো তারিখের দিকে পাবো ইনশাল্লাহ, আমি আশা করতেছি। তো হাঁড়িগুলোর মধ্যে নেস্টিং করা আছে, নেস্টিং করার সাথে সাথে ওরা ডিমও দিয়ে দিছে, কিছু হাঁড়িতে নেস্টিংও করে নাই। এই বক্সের মধ্যে দেখুন বাজরিগার পাখি একটা, এটাকে ধরে এই যে দেখুন হলুদ বাজরিগার পাখি একটা জাওয়া পাখির বক্সের মধ্যে সম্পূর্ণ রূপে দেখা যাচ্ছে। দেখুন এটাকে আমি দিয়ে দিব একবারে বাজরিগার পাখির কলোনির মধ্যে। ইয়েলো কালার বাজরিগার পাখিটা যে শুধু শুধু বসে আছে তেমনটা না, এখানে ও ডিম পারছে। গতবারও আমি দেখাইছিলাম নীল বাজরিগার পাখি এখানে ডিম পারছে এবং ওইখানে বাচ্চাও ফুটাইছে একটা। আরও একটা বাজরিগার পাখি ওই কর্নারে যে হাঁড়িটা আছে ওইটা দখল করতে চাইছিল, পরবর্তীতে আল্লাহর রহমতে আমি ওইখানে সিস্টেমটা করে দিছি ও যেন না বের হইতে পারে। তো যখন আমি সবগুলাকে ধরে ধরে কলোনিতে ছেড়ে দিছি বাজরিগার পাখি কলোনির মধ্যে, ও কিন্তু বক্সের মধ্যে লুকাইছিল, সেই জন্য আমি খুঁজে পাই নাই। একটা ডিম আছে, এটা কিন্তু বাজরিগার পাখির ডিম, সাইজে একটু বড়। জাওয়া পাখি থেকে দেখায় আপনাদেরকে জাওয়া পাখির ডিম কতটা ছোট। এই যে দেখুন ডিমের ডিফারেন্টটা দেখলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে যে ইয়েলো কালার লুটেনো বাজরিগার পাখি, এইটার ঠোঁটগুলা লাল হবে না, আল্লাহর রহমতে এটার চোখগুলো হবে যে লাল এবং ঠোঁটগুলো হবে যে সম্পূর্ণ সাদা, আর কানের সাইড দিয়ে থাকবে হোয়াইট হোয়াইট দাগ। এই যে দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ হোয়াইট হোয়াইট দাগ আছে আল্লাহর রহমতে।
আমি এই হোয়াইট হোয়াইট দাগগুলাকে দাড়ি বলি, দেখুন একবারে কতটা কিউট। তো জাবা পাখি পিছনে আছে, একটা বাজরিগার পাখি কলোনি থেকে ধরে ফেলছি, এখন বাজরিগার পাখির কলোনির মধ্যে ছেড়ে দিব ইনশাল্লাহ। তো ড্রামটা এখানে কেন রাখছি সেটা বলি। ড্রামের মধ্যে আমি কিছু দেশি মাছ লালন পালন করতে যাচ্ছি। তো দেশি মাছ খুঁজতেছি, আমি পাচ্ছি না। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো কাছে থেকে থাকে অবশ্যই জানাতে পারবেন। আর আমি এটা খুঁজতেছি বলতে তেলাপিয়া, তারপরে ব্রিগেড, এরকম কিছু প্রজাতির মাছ আছে যেগুলা ড্রামের মধ্যে লালন পালন করার জন্য চেষ্টা করতেছি অক্সিজেন দিয়ে, অ্যাকুরিয়াম ফিশের যে অক্সিজেনটা আছে ওইটা দিয়ে। দেখুন কতটা সুন্দর হোয়াইট কালার এবং ইয়েলো কালার। ছেড়ে দিয়ে এটা কলোনির মধ্যে। বাজরিগার পাখির ডিম বাচ্চা সম্পর্কে তো সবসময় কথা বলে থাকি, আজকে একটু ডিফারেন্ট কথা বলে দিই। কারণ হচ্ছে যে বাজরিগার পাখি আর জাওয়া পাখি একসাথে রাখতে পারবেন, কিন্তু বাজরিগার পাখি এগ্রেসিভ হয়ে জাওয়া পাখিকে কামড় দিবে। আর হচ্ছে যে আপনারা কিন্তু জাওয়া পাখির সাথে অন্যান্য যেই ফিশগুলো আছে ওগুলো রাখতে পারবেন না। যখনই বাজরিগার পাখি এবং জাওয়া পাখি এবং অন্যান্য পাখিগুলো একসাথে রাখতে যাবেন এক একটা সমস্যা হয়ে যাবে। জাওয়া পাখিও এগ্রেসিভ, বাজরিগার পাখিও এগ্রেসিভ, সেজন্য। আর এগ্রেসিভ হওয়ার সাথে সাথে বাজরিগার পাখি তো হাঁড়িতে দখল করে ডিম ভেঙে ফেলে, আর জাওয়া পাখি বাচ্চাকে মেরে ফেলে। বাচ্চা যখন বের হয় এবং নতুন একটা বাচ্চা বের হইলে ওদের মাথার মধ্যে চিহ্নটা থেকে যায়, নতুন কোন বাচ্চা বের হয়েছে ওইটাকে গিয়ে গিয়ে দৌড়ায় দৌড়ায় ধরে এবং মেরে ফেলে। দেখুন কতটা সুন্দর। এই যে দেখুন এখানে আছে যে হোয়াইট কালার, সিলভার কালার, আর সিল্কিগুলো এখানে আছে পিছনে, এখনো সরাই নাই। ইনশাল্লাহ নতুন সেটআপটা করে ফেললেই সরাই ফেলবো। আমি আশা করতেছি আর দুই থেকে তিন মাস লাগবে নতুন সেটআপটা করতে, কারণ হচ্ছে জাওয়া পাখিগুলো এখান থেকে সরাই ফেলবো সেজন্য। এখানে একটা অ্যাকোয়ারিয়াম রাখার জন্য আমি একটা তারের লাইন টানছি, তো ইনশাল্লাহ অ্যাকোয়ারিয়ামটা রেখে দিব। আর একটু জাওয়া পাখির কাছ থেকে একটু থামলেন নিয়ে ফেলি। মাশাল্লাহ কতটা সুন্দর। উপরে উপরের ঝুড়িগুলো কেন দিছি সেটা বলি। এখানে তিন থেকে চারটা ঝুড়ি আছে। তো ঝুড়িগুলো দিছিলাম যে আমি যখন প্রথম জাওয়া পাখির রুমে ঘুঘু পাখিগুলো আনছিলাম, ওদের জন্য ঘুঘু পাখিগুলো ঝুড়ি দেখে দেখে ডিম পারে এবং বাচ্চা করে। তো ওইখানে জাওয়া পাখি ডিস্টার্ব বেশি করে, সেজন্য সেজন্য ঘুঘু পাখি থেকে একবারও ডিম বাচ্চা পাই নাই। পরবর্তীতে আমি এগুলো কেজে নিয়ে আসছি। কেজে নিয়ে আসার পর আল্লাহর রহমতে এখান থেকে ডিম বাচ্চা পাইছিলাম একবার। পরবর্তীতে ভাবছিলাম যে জাওয়া পাখি এবং বাজিগার পাখির আলাদা থেকে বাজিগার পাখির সাথে রাখি, দেখা যাক কি হয়। তো দেখা গেছে যে ওইখানেও ডিস্টার্ব করতেছে বাজিগার পাখি, সেই জন্য আমি ঘুঘু পাখি সেল করে দিছি। নতুন করে সিস্টেম যখন করবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে শুধু ঘুঘু পাখিগুলো রাখবো। জাওয়া পাখির রুমে বাজরিগার পাখি কলোনি যেটা আছে সেটা আমি নিজের হাতে তৈরি করছি ইনশাল্লাহ। কেজ দিয়ে এবং জালি দিয়ে, প্লাস্টিকের জালি দিয়েছি, কারণ হচ্ছে যে ওইখানে কোনো সমস্যা হবে না প্লাস্টিকের জালি। আর বাজরিগার পাখি প্লাস্টিকের জালিটা ভাঙতে পারবে না। আর অন্যান্য যেই নরম জালিগুলো আছে, ধরেন মশারি জাতীয় কিছু জালি আছে, ওই জালিগুলো দিলে বাজরিগার পাখি কেটে ফেলবে, সেই জন্য আমি ওইটা দিই নাই। তো একটু ভালো মতো দিয়ে সেট আপটা করে ফেলছি।
তো যেসব সেট আপগুলো দেখতে পাইতেছেন এগুলো আল্লাহর রহমতে আমার নিজের হাতে করা। তো দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। তো বাজিগার পাখির বাচ্চার আওয়াজ শোনা যাচ্ছে, চিচি আওয়াজ। তো জাওয়া পাখিগুলো এখানে গ্রিলের মধ্যে থাকে এবং উড়াউড়ি করে। আর এখানে যে পানি দিই এবং খাবার দিই সবগুলো নিচে থেকে খায়, কোনো উপরে দিই না। আর ধানের চিটাটা পরিষ্কার করে ফেলতে হয় সাপ্তাহিক সাপ্তাহিক, নয়তোবা ওরা ডিস্টার্ব ফিল করে এবং আমার কাছেও একটু খারাপ লাগে। কারণ হচ্ছে যে বাজরিগার পাখি এবং জাওয়া পাখির মধ্যে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বেশি লাগে এবং ওরা ডিম পারে। আর বাচ্চাগুলো যখন নিচে নামে বাচ্চাগুলোরও একটু পরিষ্কার পরিচ্ছন্নতা লাগে, সেজন্য সপ্তাহে দুই থেকে তিনবার পরিষ্কার করে ফেলি ইনশাল্লাহ। তো আজকে না কালকে নয়তো বা পরশু এরকম করে পরিষ্কার করে ফেলবো। এখন একটু ময়লা হয়ে গেছে অবশ্য, খুঁজে বের করতে হবে। তো গরমকালে ওদেরকে একটু কম দৌড়াই, কারণ হচ্ছে যে ওরা যদি দৌড়ায় তাহলে হাঁফানি টাইপের হয়ে যায়। ওই যে দেখুন হা হা করে নিঃশ্বাস নিচ্ছে, তখনই বুঝতে পারবেন যে ওরা একটু গরম ফিল করতেছে এবং হা হা করে নিঃশ্বাস নিতেছে এবং হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি আছে সেই জন্য। তো এখানে আর কয়টা হাঁড়ির মধ্যে ডিম আছে সেটা দেখি। এখানে ডিম নাই, এখানে বাচ্চা থাকার কথা। আমি উপরের বক্সগুলো একটু নামাই দেখি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আল্লাহর রহমতে প্রথম থেকে যে শুরু করছি ভিডিও করা, একবার ডিমই পাইতেছি ডিমই পাইতেছি, কোনো বাচ্চা পাইতেছি না। সেজন্য আমি ভাবতেছি যে এখন বাচ্চা পাবো না, ইনশাল্লাহ নেক্সট বার পাবো, তখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো রেগুলার আমি দেখাই থাকি এবং ওদের কী অবস্থা না অবস্থা সেটাও জানাই আপনাদেরকে। মাঝে মধ্যে আল্লাহর রহমতে কী হয় সেটা বলি। অনেক সময় হয় যে উপরের হাঁড়ি উপরের বক্সগুলো আমি চেক করি না, তারপরও আজকে চেক করব যেগুলোর মধ্যে ডিম ছিল ওগুলা। তো দেখা যাক কি হয় না হয়। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।